জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন রয়েছে সেই নির্বাচন কমিশনের ভবন থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে আমি বুলবুল হোসেন, গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে। এবং কিছু সময় পূর্বে আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম বহিরাগত কিছু রাজনৈতিক নেতাকর্মী এই নির্বাচন কমিশনের যে ভবন রয়েছে সেখানে প্রবেশ করে, তারপরে কিন্তু বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে শিক্ষার্থীরা। এবং এখানে একজন আছেন, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনার পরিচয়টা জানতে চাইবো প্রথমে, এবং আসলে কি ঘটনা ঘটেছে এখানে সে বিষয়টি বিস্তারিত বলবেন।
জি, আপনারা দেখতে পেয়েছেন দীর্ঘ 33 বছরের আমাদের এখানে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকালে নির্বাচন, কিন্তু আজ রাত 11টা বাজে, কিন্তু এখন পর্যন্ত আমরা কয়েকটা বিষয়ের সমাধান চাচ্ছি, কোনো সমাধান পাচ্ছি না। প্রথম যে উদ্বিগ্নের বিষয়টা সেটা হচ্ছে এই যে আজকে আগামীকাল নির্বাচন, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রাক্তন শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস থেকে বের করতে পারে নাই। ইভেন আপনারা একটু আগে লক্ষ্য করেছেন যে ক্যাম্পাসে নির্বাচন কমিশনের অফিসে ছাত্রদলের সাবেক সভাপতি, তারপর ঢাকা সাধারণ সম্পাদক সহ বা বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আসছেন, নির্বাচন কমিশনের সাথে দেখা সাক্ষাৎ করছেন। এটা আসলে কোন বিষয়ে, কি কারণে, এর কোনো জবাব নেই। কিন্তু
আপনারা প্রশাসনের সাথে কথা বলেছেন কিংবা জানতে চেয়েছেন আসলে কেন বহিরাগত নির্বাচন কমিশনে প্রবেশ করলো এবং তাদের সাথে আসলে কি আলাপ করলো, এই বিষয়টি জানতে চেয়েছেন কিনা এবং আপনাদেরকে জানিয়েছে কিনা?
আমরা কথা বলেছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বললো যে প্রথমে অস্বীকারই করে ফেললো যে দেখাই করে নাই, কিন্তু যখন সাংবাদিকরা প্রশ্নে জর্জরিত করলো যে আসলে যে আমরা অবশ্যই মানে যখন প্রশ্ন যখন ইয়ে করলো তখন বললো যে স্বীকার করছে, কিন্তু বললো যে তেমন কী কথা হয়েছে এটা আমরা আসলে জানতে পারি না। এটা আসলে খুবই উদ্বিগ্নের বিষয়। এখন আপনারা যদি লক্ষ্য করবেন যে পুরো ক্যাম্পাসে অসংখ্য এই ধরনের প্রাক্তন শিক্ষার্থীরা রয়েছেন কোনো কারণ ছাড়া, এবং তারা হচ্ছে যারা ভোটার আছে তাদেরকে পর্যন্ত ম্যানিপুলেট করার ট্রাই করছে। এটা আসলে আগামীকাল যে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এটার জন্য আসলে আমরা এখন শঙ্কিত।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এই যে রাত 11, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 11টা বেজে 12 মিনিট, এই মুহূর্তে নির্বাচন কমিশনে বহিরাগত প্রবেশ করার কারণে আপনারা আসলে শঙ্কা করছেন যে কালকে যে নির্বাচন সেটি আসলে আদৌ সুষ্ঠু হবেন কিনা, বিষয়টি এমন কিনা?
জি, এখন হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত আসলে এটার যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছেন যে ওরা প্রজ্ঞাপন জারি করবেন, এরপরে যদি পাওয়া যায় আগামীকালকে তাহলে পুলিশের হাতে তুলে দেবেন বলেছেন। তো আমরা আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে ব্যাপারে পদক্ষেপ নেবেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নির্বাচন কমিশনের যে বিল্ডিং রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে। এবং যেমনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং শিক্ষার্থীরা যেমনটি দাবি করছেন বহিরাগত রাজনৈতিক দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা এই নির্বাচন কমিশনে রাত আনুমানিক 11টার সময় কেন প্রবেশ করলো এবং নির্বাচন কমিশনের সাথে কি আলোচনা করলো, এই বিষয়গুলো কিন্তু জানতে চেয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন বাগবিতণ্ডা চলছে নির্বাচন কমিশনের সাথে। এবং দর্শক, রাত পোহালেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন সেটি কিন্তু নির্বাচন সেটিকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনে বহিরাগত প্রবেশ করে এবং সেটি নিয়ে কিন্তু বাগবিতণ্ডা চলছে। এবং তারা শিক্ষার্থীরা কিন্তু এবং প্রার্থী যারা রয়েছেন তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু সংসদ যে নির্বাচন কমিশনের কর্মকর্তা যারা রয়েছেন তাদের কাছে জানতে যাচ্ছেন যে মূল ঘটনা কি ঘটেছে, এই বিষয়গুলো কিন্তু তারা জানতে যাচ্ছেন।
মিথ্যা কথা, কোনো ব্যালট পেপারে
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন তারা কিন্তু বাগবিতণ্ডা জড়িয়েছিলেন এবং এই মুহূর্তে রয়েছে ডাকসু নির্বাচন।
ব্যালট বাক্স কেন এখনই যাবে হলে, এটা তো আমি বুঝতে পারলাম না।
এবং যেমনটি বলছেন
কমিশনাররা এত দায়িত্ব জ্ঞানহীন হলে হবে
বহু মানুষের বহু প্রচেষ্টা হচ্ছে আমাদেরকে ই করা, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক
না। এটা তো আপনারাও সুযোগ করে দিচ্ছেন এই যে দেখেন সারা বাংলাদেশে এই খবর প্রচার হচ্ছে।
না। কেন? আরে এখানে তো অনেক শিক্ষক আসতেছে, আসতেছে না?
এটা তো ছোটখাটো কোনো খবর না।
দর্শক, গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে আমি বুলবুল হোসাইন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বাগবিতণ্ডা।
আমি তো সাংবাদিকদের বলছি আমাকে এই প্রশ্নটা করা হোক।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে আসলে একটু যদি বিস্তারিত বলতেন।
চলো আমরা প্রক্টর অফিসে যাই।
ম্যাম, একটু সরাসরি সম্প্রচারে ছিলাম গ্লোবাল টেলিভিশন।
শোনেন, আমরা একটা খবর দেখলাম ফেসবুকে যে ব্যালট বাক্স হলে হলে পাঠানো হচ্ছে এবং সেখানে ছাত্রদলকে একটা ব্লেম দেওয়া হচ্ছে। আমার কথা হলো যে কমিশনার কেন এত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিবে? আমরা যদি একটা মেম্বার নির্বাচনও দেখি, তারপরেও কিন্তু আমরা দেখি ব্যালট বাক্স পুলিশি ইয়ে দিয়ে, সিকিউরিটি দিয়ে সেটা কিন্তু পাঠানো হয়, কিন্তু এইখানে আমরা সেই ধরনের কোনো কিছু দেখলাম না। আরেকটা কথা হলো যে এটা তো একটা ছোট ক্যাম্পাস, এটা তো সকালেও তো ব্যালট বাক্সগুলি পাঠানো যেত, তাই না?
থেকে দাঁড়া করাই। আপনারা যেহেতু অনেক আইন দেখিয়েছেন সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে আমি বলতে বাধ্য
আমার কথা, হ্যাঁ।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন নির্বাচন কমিশনের যারা ছিলেন তারা কিন্তু এখানে বাগবিতণ্ডায় জড়িয়েছেন এবং তারা যেমনটি বলছিলেন বহিরাগত রাজনৈতিক দলের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই নির্বাচন কমিশনের যে ভবন রয়েছে সেখানে তারা প্রবেশ করে।
হচ্ছি, আপনারা অনেক আইন দেখিয়েছেন, আমি বলবো আপনাদেরকে
তারপরেই কিন্তু যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন এবং নির্বাচনে যারা বিভিন্ন প্যানেলে নির্বাচন করছেন তারা কিন্তু এখানে আসেন এবং নির্বাচন কমিশনের কাছে জানতে চান এবং তারপরপরেই কিন্তু আমরা দেখতে পাই নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে কিন্তু বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এক পর্যায়ে এবং তার পরবর্তীতে কিন্তু নির্বাচন কমিশনের কর্মকর্তারা কিন্তু শিক্ষার্থীদের কিন্তু এখান থেকে বের করে দেয়। এবং কিছু সময় পূর্বে একজনের সাথে আমরা কথা বলছিলাম, তিনি যেমনটি দাবি করছিলেন নির্বাচন কমিশনের যে ব্যালট রয়েছে, ব্যালট বক্স রয়েছে সেটি কিন্তু যদিও নিয়ম অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দিয়ে প্রত্যেকটি হলে পাঠানোর কথা ছিল, কিন্তু সেটি নির্বাচন কমিশন না করে সেটি সাধারণ কাউকে দিয়ে পাঠানো হয়েছে এমনটি কিন্তু অভিযোগ তুলছেন এখানে যারা রয়েছেন। এবং তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা বলছেন ছাত্র দলের এবং যুব দলের নেতাকর্মীরা নির্বাচন কমিশনে প্রবেশ করে রাত আনুমানিক 11টার সময়। এবং এই মুহূর্তে রয়েছে নির্বাচন কমিশনের যে ভবন রয়েছে সেই ভবনের সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে আমি বুলবুল হোসেন, গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে।
এবং এতে করে শিক্ষার্থীদের আমার সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি বলছিলেন আজকের যে ঘটনাটি ঘটে গিয়েছে এতে করে তারা শঙ্কা প্রকাশ করছেন আদৌ কি জাকসু যে নির্বাচন সেটি কতটা সুষ্ঠু হতে পারে এবং তাদের যে নির্বাচন সেটি কতটা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে সেটি নিয়ে কিন্তু তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, এমনটি কিন্তু বলেছেন গ্লোবাল টেলিভিশনকে শিক্ষার্থীরা। দর্শক, রাত পেরিয়ে সকাল হলে কিন্তু জাকসু যে নির্বাচন সেটি কিন্তু শুরু হবে এবং সেই নির্বাচনকে ঘিরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে কিন্তু অন্যরকম একটি উন্মাদনা সারাদিন কাজ করছিল। কিন্তু আজ রাত আনুমানিক 11টার সময় আমরা দেখতে পাই নির্বাচন কমিশনের যে ভবন রয়েছে সেই জাকসু নির্বাচন কমিশনের কার্যালয়, সেখানে বহিরাগত কিছু মানুষ এখানে প্রবেশ করে এবং তারা বিভিন্ন দলের নেতাকর্মী ছিলেন। এবং তারপরে শিক্ষার্থীরা যখন এই বিষয়টি জানতে পারে তারা কিন্তু এবং বিভিন্ন প্যানেলের নেতারা যারা রয়েছেন তারা যখন জানতে পারেন তখন তারা কিন্তু এখানে আসেন এবং মূল কারণ কি, কেন আসলে এই নির্বাচন কমিশন কার্যালয় কেন তারা প্রবেশ করলো এবং তাদেরকে অনুমতি ছাড়া কেন প্রবেশ করতে দেওয়া হলো, এই বিষয়গুলো কিন্তু তাদের কাছে জানতে চাচ্ছিলেন। এবং এখানে যারা ছিলেন তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা যেমনটি জানাচ্ছিলেন যে ব্যালট রয়েছে সেটি প্রশাসন দিয়ে প্রত্যেকটি হলে পাঠানোর কথা থাকলেও সেটি কিন্তু করা হয়নি, এমনটি বলা হচ্ছে। অর্থাৎ জাকসু যে নির্বাচন সেটি কিন্তু শুরু হওয়ার পূর্বেই কিন্তু প্রশ্ন তুলছেন শিক্ষার্থীরা এবং এখানে যে নির্বাচন কমিশন রয়েছেন সেই নির্বাচন কমিশনের যে দায়িত্ব, সেই দায়িত্ব নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন শিক্ষার্থীরা।
সমস্যা নেই, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
দর্শক, গ্লোবাল টেলিভিশনের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে আমি বুলবুল হোসাইন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন কমিশন কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে। এবং এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন এবং গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন। এবং কিছু সময় পূর্বে তারা যেমনটি অভিযোগ করছিলেন বহিরাগত প্রবেশ করেছে এবং আমরা কিন্তু সচক্ষে তেমনটি দেখতে পেয়েছি, বহিরাগত কিন্তু অনেকেই এই জাকসু নির্বাচন কমিশনের কার্যালয়ে প্রবেশ করে এবং নির্বাচন কমিশনের সাথে তারা কথা বলছিলেন। তারপরে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হন এবং তারপরে কিন্তু জাকসু নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এবং এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে সেটি হচ্ছে জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ের যে নিচে গেটে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন। এতে করে শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু কালকের যে নির্বাচন সেই নির্বাচন নিয়ে কিন্তু তারা শঙ্কা প্রকাশ করেছেন।
দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ খবরাখবর জানাতে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম গ্লোবাল টেলিভিশনে। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের সাথে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন এবং জাকসু নির্বাচন কতটা স্বচ্ছ হতে যাচ্ছে সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এবং যে কোনো খবরাখবর সবার আগে পেতে গ্লোবাল টেলিভিশনের সঙ্গেই থাকুন।
দেখেন, ভোট যদি ব্যালটের মাধ্যমে সরাসরি ম্যানুয়াল পদ্ধতিতে গণনা করা হয় তাহলে অবশ্যই সেখানে এজেন্ট।